হঠাৎ প্রদেশ কংগ্রেস সভাপতির আসন থেকে কংগ্রেস হাইকমান্ড অধীর রঞ্জন চৌধুরীকে সরিয়ে দিল কেন? অধীর রঞ্জন চৌধুরী নির্বাচনে পরাজিত হয়েছে বলে? অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস সভাপতি থাকাকালীন পশ্চিমবাংলায় কংগ্রেসের তেমন কোনো ডেভেলপমেন্ট বা শ্রীবৃদ্ধি হয়নি বলে? অধীর রঞ্জন চৌধুরীর পিরিয়ডে কংগ্রেসের অবস্থা পশ্চিমবাংলায় আরও খারাপ হয়েছে বলে? নাকি একদা কঠোর মমতা বিরোধী অধীর রঞ্জন চৌধুরীকে সরিয়ে দিয়ে মমতাতে নরমপন্থী বলে পরিচিত শুভঙ্কর সরকারকে প্রদেশ কংগ্রেস সভাপতির আসনে বসে কংগ্রেস হাইকমান্ড পশ্চিমবাংলার কংগ্রেস কর্মী সমর্থক এবং কংগ্রেসের সহযোগী দল অর্থাৎ জোট সঙ্গীদেরকে এই বার্তাটা দিতে চাইল, আগামী দিনে পশ্চিমবাংলায় কংগ্রেস তৃণমূল কংগ্রেসের সঙ্গে হাত ধরে চলবে, অর্থাৎ 2026 বিধানসভা নির্বাচনে কংগ্রেস তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট করে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করবে, নাকি এটা কেবলমাত্র শিডিউল চেঞ্জ? কি বলছে রাজনৈতিক মহল, সেটাই তুলে ধরবো আজকের এই বিশেষ প্রতিবেদনে। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo, আমি বাবুসোনা আপনাদের সঙ্গে। বেশ কিছুদিন হলো আমরা দেখলাম প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে অধীর রঞ্জন চৌধুরীকে সরিয়ে দিয়েছে কংগ্রেস হাইকমান্ড এবং সেখানে এসেছে নতুন সভাপতি শুভঙ্কর সরকার। অধীর রঞ্জন চৌধুরী লোকসভা নির্বাচনে পরাজিত হওয়ার পর তিনি নিজেই প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে সরে যাবেন বা ইস্তফা দেবেন বলে আমরা জল্পনা শুনেছিলাম। তিনি ইস্তফাপত্র পাঠিয়েছিল কংগ্রেস হাইকমান্ডের কাছে। কংগ্রেস হাইকমান্ড সেটা নিয়ে একটু মাজা ঘষা করছিল এবং আমরা জল্পনা শুনেছিলাম কংগ্রেস সভাপতি অর্থাৎ প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে অধীর রঞ্জন চৌধুরীকে সরিয়ে সেখানে কোনো নতুন কাউকে সভাপতি করবে। এখন প্রশ্ন দেখা দিচ্ছে যে অধীর রঞ্জন চৌধুরী সোনিয়া গান্ধীর দক্ষিণ হস্ত বলে পরিচিত, যে অধীর রঞ্জন চৌধুরী গান্ধী পরিবারের একেবারে বিশ্বস্ত সৈনিক, লোকসভার বিরোধী দলনেতা ছিল যে অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেসের সুখে দুঃখে এবং কংগ্রেসের চরম দুর্দিনেও যিনি কংগ্রেসকে ছেড়ে যায়নি বা বিজেপির পক্ষ থেকে একাধিকবার তাকে একাধিকভাবে টোপ দেয়া, এমনকি স্বয়ং নরেন্দ্র মোদীর কাছ থেকেও নাকি তার প্রস্তাব এসেছিল বিজেপিতে যোগ দেওয়া, এবং তারপরেও যে অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস ত্যাগ করেনি সেই অধীর রঞ্জন চৌধুরীকে হঠাৎ কেন সরিয়ে দিল? অনেকে বলছে যে তিনি লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছে সে কারণে, অনেকে বলছে যে অধীর রঞ্জন চৌধুরী যে পিরিয়ডটা অর্থাৎ যতদিন পর্যন্ত কংগ্রেসের হাল ধরে রেখেছিল ততদিনে পশ্চিমবাংলায় কংগ্রেসের তেমন কোনো ডেভেলপমেন্ট হয়নি বা তিনি কংগ্রেসকে তেমন কোনো ভিজিবিলিটির জায়গায় আনতে পারেনি। পশ্চিমবাংলায় কংগ্রেস খাতা কলমে তৃতীয় শক্তির জায়গায় থাকলেও অ্যাকচুয়ালি ভিজিবিলিটির জায়গা থেকে কিন্তু চতুর্থ স্থানে, অর্থাৎ মিছিল মিটিং আন্দোলনে মাঠে ময়দানে আমরা কিন্তু বিজেপির পরে দেখেছি সিপিআইএমকে বা বামেদেরকে এবং তারপরে কিন্তু কংগ্রেসকে। অ্যাকচুয়ালি অধীর রঞ্জন চৌধুরীর পিরিয়ডে বা অধীর রঞ্জন চৌধুরী যতদিন প্রদেশ কংগ্রেসের সভাপতি ছিল ততদিন কিন্তু প্রদেশ কংগ্রেসটা ওই মুর্শিদাবাদ, বহরমপুর বা মালদাতে সীমাবদ্ধ ছিল। অর্থাৎ এর থেকে একটা বিষয় স্পষ্ট যে হ্যাঁ, অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের সভাপতি থাকাকালীন বা যতদিন তিনি কংগ্রেসের সভাপতি ছিলেন ততদিন কিন্তু কংগ্রেসকে মালদা, মুর্শিদাবাদ ও বহরমপুরের বাইরে বার করতে পারেনি। এখন কথা হচ্ছে সেই কারণেই কি অধীর রঞ্জন চৌধুরীকে সরিয়ে দিল? না, অধীর রঞ্জন চৌধুরীকে সরানোর পিছনে সবথেকে যে বড় কারণ সেটা হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিনের পর দিন আক্রমণ করেছে, অর্থাৎ প্রত্যেকটা ইস্যুতে, যে কোনো ইস্যুতে রাজ্যের বিরোধী দল ভারতীয় জনতা পার্টি ঠিক যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছে, কংগ্রেসও কিন্তু কংগ্রেসের সভাপতি হিসাবে অধীর রঞ্জন চৌধুরী তার থেকেও তীব্র ভাষায়, ঝাঁঝালো ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছে। এমন এমন কিছু ক্ষেত্র আমরা দেখেছি যে একেবারে ব্যক্তিগত স্তর বা ব্যক্তিগত লেভেলে নেমে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছে অধীর রঞ্জন চৌধুরী। এখন অধীর রঞ্জন চৌধুরী যতবার ব্যক্তিগত লেভেলে বা একেবারে তীব্রভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু তার ফিডব্যাক দেখিয়েছে ইন্ডিয়া জোটের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা কি দেখেছি, অধীর রঞ্জন চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন এখানে তীব্র আক্রমণ করছে, মমতা বন্দ্যোপাধ্যায় তার ফলস্বরূপ ইন্ডিয়া জোটের বিভিন্ন কর্মসূচিতে অ্যাটেন্ড করছে না, ইন্ডিয়া জোটের বিভিন্ন কর্মসূচি থেকে দূরে থাকছে। এমনকি ইন্ডিয়া জোটের মনোনীত উপরাষ্ট্রপতিকে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস সমর্থন করেনি কেবলমাত্র এই অধীর রঞ্জন চৌধুরীর কঠোর মমতা বিরোধিতার কারণে। রাহুল গান্ধী বা কংগ্রেস হাইকমান্ড এটা একেবারে নিশ্চিত হয়ে গিয়েছে যে অধীর রঞ্জন চৌধুরী যদি এভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে থাকে, তাহলে আগামী দিনে ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধরে রাখা সম্ভব হবে না। অর্থাৎ অধীর রঞ্জন চৌধুরীকে যদি সভাপতি পদে বহাল রাখা যায় এবং পশ্চিমবাংলায় অধীর রঞ্জন চৌধুরী তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করতে থাকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র বিরোধিতা করতে থাকে, তাহলে বেশি দিন মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটে থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায় তার ট্রেলার হিসাবে 21শে জুলাইয়ের মঞ্চে কিন্তু অখিলেশ যাদবকে নিয়ে এসে বুঝিয়ে দিয়েছিল। কারণ ইন্ডিয়া জোটের সব থেকে বড় শরিক দল দুটো, এক হচ্ছে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি এবং তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়। অখিলেশ যাদবকে 21শে জুলাইয়ের মঞ্চে এনে কংগ্রেস হাইকমান্ডকে একদম পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছিল তৃণমূল কংগ্রেস সুপ্রিমো যে আগামী দিনে যদি অধীর রঞ্জন চৌধুরী বা প্রদেশ কংগ্রেস এভাবে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করতে থাকে, তাহলে তৃণমূল কংগ্রেস কিন্তু ইন্ডিয়া জোটের মধ্যে ফাটল ধরিয়ে একটা বিকল্প শক্তি তৈরি করবে। সেক্ষেত্রে আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় উদ্ধব ঠাকরে এবং অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে কিন্তু সমান্তরাল যোগাযোগ রেখেছিল। কংগ্রেস হাইকমান্ড এই সমস্ত সমীকরণ বুঝে যাওয়ার পর অধীর রঞ্জন চৌধুরীকে সরিয়ে ফেলার সিদ্ধান্তে পাকাপাকি শিলমোহর দিয়েছে এবং কংগ্রেস হাইকমান্ড এটা খুঁজছিল যে এমন একজনকে পশ্চিমবাংলায় সভাপতি করা হবে প্রদেশ কংগ্রেসের, যিনি মমতাতে নরমপন্থী, অর্থাৎ মমতাতে তেমন উচ্চবাচ্য করবে না, তৃণমূল কংগ্রেসের তেমন বিরোধিতা করবে না, তৃণমূল কংগ্রেসের হ্যাঁতে হ্যাঁ নাতে না। আর সেই হিসাবে অধীর রঞ্জন চৌধুরীকে সরিয়ে দিয়ে শুভঙ্কর সরকারকে প্রদেশ কংগ্রেস সভাপতির আসনে বসিয়েছে কংগ্রেস হাইকমান্ড। এবং এর সঙ্গে সঙ্গে কংগ্রেস হাইকমান্ড একদম পরিষ্কার বার্তা দিয়ে দিল বামেদেরকে, যে বামেদের সঙ্গে এতদিন কংগ্রেস জোট করে বা একজোট হয়ে লড়াই করছিল পশ্চিমবাংলার বিভিন্ন নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচন বলুন বা বিধানসভা লোকসভা নির্বাচনে, সেখানে একদম 2026 বিধানসভা নির্বাচনের আগে শুভঙ্কর সরকারকে প্রদেশ কংগ্রেসের সভাপতি করে কংগ্রেস হাইকমান্ড পরিষ্কার বার্তা দিয়ে দিল 2026-এ বামেদের সঙ্গে আর পশ্চিমবাংলায় জোট হচ্ছে না কংগ্রেসের। মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনের আগে কংগ্রেস হাইকমান্ডকে যে প্রস্তাব দিয়েছিল, সেই প্রস্তাবে যদি কংগ্রেস হাইকমান্ড সাড়া দিত, তাহলে নিশ্চিন্তে কংগ্রেসের হাতে দুটো সিট থাকতো, অধীর রঞ্জন চৌধুরীর সিট এবং মালদা দক্ষিণটা থাকতো। এটা কংগ্রেস হাইকমান্ড পরিষ্কার বুঝে গিয়েছে। আর সেই হিসাবে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জোট করে কংগ্রেসের যেটুকা শক্তি পশ্চিমবাংলায় আছে, অন্তত সেইটুকা যাতে আর না ক্ষয়ে না যায়, বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাত ধরে তৃণমূল কংগ্রেসের জোট সঙ্গে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট করে পশ্চিমবাংলায় যাতে আবার কিছুটা নিজেদের জমি ফিরে পাওয়া যায়, সেই চিন্তা ভাবনার দিকে এগোচ্ছে কংগ্রেস হাইকমান্ড। এতে করে কংগ্রেসের উপর এবং নিচ, অর্থাৎ দিল্লি এবং পশ্চিমবাংলা দুটো জায়গা বর্তমান থাকবে। দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটে অ্যাক্টিভ থাকবে, আর মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটে অ্যাক্টিভ থাকা মানে বর্তমানে ইন্ডিয়া জোট যে পাওয়ারফুল জায়গা আছে সে পাওয়ারফুল জায়গায় থাকবে, শক্তিটা আর দুর্বল হবে না। বা এই যে অখিলেশ যাদব বা অরবিন্দ কেজরিওয়াল বা উদ্ধব ঠাকরেদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্যারালাল ভাগাভাগি করার চেষ্টা করে নিচ্ছে ইন্ডিয়া জোটটাকে, সেটা আর হবে না। অর্থাৎ ইন্ডিয়া জোট যাতে না ভাঙে সেই জন্য কিন্তু অধীর রঞ্জন চৌধুরীকে সরালো এবং আগামী দিনে তৃণমূল কংগ্রেসের সঙ্গে পশ্চিমবাংলায় একজোট হয়ে চলবে জাতীয় কংগ্রেস, এই বার্তা দিল শুভঙ্কর সরকারকে প্রদেশ কংগ্রেস সভাপতির আসনে বসানোর মধ্যে দিয়ে। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন কেমন লাগছে অবশ্যই আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।